টাকাটি লইয়া গেলা গা, ইনকাম করলাম 1300 কত ১৩৬০ টাকা, তুমি এই ৩২০ টাকা লইয়া গেলা গা।
আর
না আর চাই হই না, সবসময় গ্যালেজ পাওয়া যায়, এত ভাঙ্গা লয় যাত্রী যাত্রী
হ্যাঁ কে যাত্রী দিয়া জরিমানা লইবেন?
কয় কি যাত্রী জরিমানা দিব, ২০ টাকা বেশি দিতে চায় না যাত্রী, আবার জরিমানা দিব।
দিব না কে? হ্যাঁ তো কি করবেন না, ভাঙলেন কে?
মানে কত রাখবা?
২০ টাকা কম দিন।
না ৩০০ টাকা না, দেখো
না, হেলমেটের দামই তো ২৮০ টাকা।
না আমি বংশালে তো নিচে গেলাম।
বংশালের কথা এদিকের কথা এক মিলে।
কে বংশালার এটা দূর কত দূর, আমি এদিকে আইছি।
হ্যাঁ দুই রকমই তো, আমরা বংশাল দিয়ে আনি আর আপনি বংশাল দিয়ে কথা কন,
হ্যাঁ ঠিক আছে, তো তুমি বংশালে তো নাই না, মাল বিক্রি করো না,
তাহলে তো আমার দাম বেশি।
মানে কত পারবা?
৩৫০ টাকা একদম পড়বো ফিক্স। কি ভাই
৩২০ টাকা রাখো, ৩২০ টাকা দেখো।
কত? গ্লাসের দাম ১২০ টাকা।
হ্যাঁ গ্যালাসের দাম কত?
১২০ টাকা। গ্লাস ছাড়া নেন, ছাড়া রাখবো।
চাল্লু মাল চাল্লু, চোখ মুখে বাল্লু।
আর ২০ টাকা
ভাই আমি তো বংশালে তো নিমো, এনে দেখলাম এর লেগে নিতেছি। গ্যালাস লাগাও, গ্যালাস লাগাও।
গ্লাস তো দিব।
হ্যাঁ তোমার বাড়ি কই?
বাড়ি মুসলমান
হ্যাঁ না কালোটাই। হ্যাঁ এটা কি এটা? ও না লাল কালার দিয়ে না, কালোটাই ভালো।
ভালোই তো। গাড়ি নিয়ে আহেন।
এই গাড়ি নিয়ে আসেন।
ওই তো গ্লাস
ওই যে চাল্লু মালটা লয়ে এলো, কি জানি করবো, ওই যে গ্লাস লাগাইতে বিলে।
ওই গ্লাসটা সকালে যাইছিলেন, সকালে যে
হ্যাঁ বুঝলাম না,
কোন গ্লাসটা?
ওই যে হেলমেটের গ্লাস। বাসা কোন জায়গায়? বাসা মানে দেশের বাড়ি কোন জায়গায়?
बोलना मुंह से, मुंह में क्या लेंगे?
দেশের বরিশাল।
হ্যাঁ হ্যাঁ বরিশাল।
আবার আইলেন কি?
এদিকে আইও, এদিকে আইও, নিয়ে আইও, লালটা নিয়ে আইও,
লালটা নিবে, লাল।
এদিকে আসো। তোমার বাসা কই?
বাসা যায় না লাভ কি আপনার?
না তোমার বাসাটা অন্যরকম তো, এর লেগে জিজ্ঞেস করলাম। লাভ তো নাই গা, বাসায় গিয়ে তোমাকে বাসায় যাইতাম না তো, এত ডরাও কে?
আমি তো এটাও কই নাই যাইবেন, যাওয়ার কথা তো নাই,
তাই তুমি আমাদের বাসায় যাইও মুন্সিগঞ্জে।
যাওয়ার কথা নাই। বাসা যাই না আপনি কি করবেন এটা কই,
তাই ভাষাটা বুঝলাম যে তুমি এই ভাষায় কথা বলো যে কোন এলাকার বা কোন জায়গার, হ্যাঁ সেটা বলছি।
এটা জিজ্ঞেস।
আর আমি তো আর যাবো না তোমাদের বাসায়,
আমি তো মানে যান চাই না, যাই না, ওইটা তো কোনো সাবজেক্ট নাই,
তো তুমি তো ভয় পাইতেছো এর লেগে জিজ্ঞেস।
ভয়ের কোনো কথা নাই এদিকে। বাসা যাই না লাভ কি এটা বলে।
পুরাটা নেমে যাবি,
পুরাটা নামাইলে পুরাটা না নামবো।
ঠিক আছে না? ওকে ঠিক আছে না? তো এটা ফালাই দিই নাকি? টাকাটি লইয়া গেলা, ইনকাম করলাম 1300 কত, ১৩৬০ টাকা, তুমি এই ৩২০ টাকা লইয়া গেলা গা।
আরে
না আচ্ছাই হই না, তোমার দেখা লইলাম।
ক্যামেরা কত নিছে?
হ্যাঁ এটা ৮০,০০০।
ক্যামেরা কত নিছে?
হ্যাঁ এই যে শোনো, ক্যামেরার দাম হইলো ৬৫,০০০ আর মেমোরির দাম হইলো ১৩,০০০।
৮০,০০০। কইলে আর এমনি কোন।
এমনি কোন।
অনেক দিন যাবৎ আমি হেলমেট কিনবো কিনবো বলে আর কিনা হয় না। মুন্সিগঞ্জে অনেক দোকানে গিয়েছি, ৪৫০ টাকার নিচে দেয় না। আমি এর আগেও বংশাল থেকে কিনেছিলাম ৩০০ টাকা। তো আমি শ্যামলীতে আসি, যাত্রী নামানোর পরে দেখি একটা হুন্ডার যাবতীয় পার্টসের দোকান। তো আমি বাচ্চাটাকে জিজ্ঞেস করি যে হেলমেট আছে নাকি, যাত্রী হেলমেট। সে বলে হ্যাঁ। তো প্রথম ৪০০ টাকা চায়, তার সাথে একটু দুষ্টমানি করলাম, ৩২০ টাকা দেয় হেলমেটটা নিলাম। অনেক ক্ষেত্রে আপনারা কি করেন, এই হেলমেটটা ভাঙ্গা বা ফিতা নাই এরকম করে যাত্রীদের নেওয়া আনা করেন। যাত্রী এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কমে যায়। আপনারা যদি একটা হেলমেট ভালো নেন তাহলে যাত্রী বেশি পাবেন, আর যদি একটা বাইকও ভালো হয় যাত্রীরা এসে আপনাদের জিজ্ঞেস করব। আপনারা এই দুইটা জিনিস খুবই আপনারা খেয়াল করবেন, একটা হলো হেলমেট, একটা হলো বাইক। এই দুইটা যদি আপনারা মোটামুটি ভালো রাখতে পারেন তাহলে আপনারা যাত্রীও বেশি পাবেন আর ইনকামও বেশি করতে পারবেন।